Hi everyone, welcome back to our YouTube channel Simply Learning. আজ আমি তোমাদের class9-এর বিখ্যাত কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাটকটি পড়ে শোনাবো এবং এর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে বুঝিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমাদের জানতে হবে ধীবর বৃত্তান্ত যিনি লিখেছেন তার পরিচিতি, অর্থাৎ লেখক পরিচিতি। প্রাচীন ভারতের অন্যতম একজন বিখ্যাত কবি হলেন কালিদাস। তিনি সংস্কৃত ভাষায় বহু কাব্য রচনা করেছিলেন। তার রচনার মধ্যে কিছু কাব্য আছে দেখো, উল্লেখযোগ্য কাব্য, সেগুলো হলো মেঘদূতম, রঘুবংশম, কুমার সম্ভবম, ঋতু সংহার, পুষ্পবান বিলাস ইত্যাদি। এছাড়াও তিনি অভিজ্ঞানম শকুন্তলম, বিক্রমোর্বশী, মালবিকা অগ্নিমিত্রম নামে তিনটি নাটক রচনা করেন। এছাড়াও তিনি দুটো আখ্যান কাব্য যথা দ্বাদশ পুত্তলিকা ও নরোদয় রচনা করেছিলেন। এখানে ধীবর বৃত্তান্ত যেটি রয়েছে এটি হলো কবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম যে নাটক তার একটি খণ্ড অংশবিশেষ। তো চলো নাটকটি শুরু করা যাক, ধীবর বৃত্তান্ত। এখানে দেখো যেটি রয়েছে সেটি হলো ধীবর বৃত্তান্ত নাট্যাংশের পূর্ব কথা। এবারে ধীবর বৃত্তান্ত যে নাটকটি, এটি যাকে ঘিরে রয়েছে শকুন্তলা, সেই শকুন্তলা কে বা শকুন্তলার জন্ম বৃত্তান্ত সম্পর্কে আমাদের কিছুটা জানতে হবে। শকুন্তলার জন্ম বৃত্তান্ত দেখো কি, ঋষি বিশ্বামিত্রের কঠিন তপস্যায় দেবতারা একসময় ভয় পেয়ে গেলেন। তাই দেবরাজ ইন্দ্র ঋষির অর্থাৎ ঋষি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করার জন্য ইন্দ্রের রাজসভায় যে নৃত্য পরিবেশনকারী নৃত্য পটীয়সী অপ্সরা মেনকা, তাকে ঋষি বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ করতে পাঠালেন। মেনকার দীর্ঘ প্রচেষ্টার পরে মেনকার নৃত্যকলায় বশীভূত বা যাই বলো নৃত্যকলায় সন্তুষ্ট হয়ে ঋষির ধ্যান ভঙ্গ হয় এবং তারা গান্ধর্ব মতে বিবাহ করেন। এরপর তাদের একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু কন্যার জন্মের পরে অপ্সরা মেনকা পুনরায় স্বর্গে প্রত্যাবর্তন করলেন এবং কন্যাকে মালিনী নদীর তীরে রেখে যান। সেখানে প্রতিদিনের অভ্যাস মতো কণ্ব ঋষি, ঋষি কণ্ব আর কি, মালিনী নদীতে স্নান করতে এসেছিলেন এবং দেখেন একটি শিশুর কান্নার আওয়াজ তিনি পান এবং শিশু কন্যাটিকে দেখতে পান। বনের পাখিরা শিশুটিকে কি করেছিল, রোদের তাপ থেকে রক্ষা করার জন্য আড়াল করে রেখেছিল। শকুন্ত কথাটির অর্থ হলো পাখি।
আবার কি দেখো, শিশুটি যেহেতু পাখিদের দ্বারা পরিবৃতা ছিল, তাই ঋষি কর্ণ তার নাম রাখলেন শকুন্তলা। কর্ণ ঋষি শকুন্তলাকে তার আশ্রমে নিয়ে যান এবং এই আশ্রমেই শিশুটি বনের পশু পাখিদের সঙ্গে বড় হতে থাকে। এছাড়াও ছিল শকুন্তলার প্রিয় দুই সখী প্রিয়ংবদা এবং অনুসূয়া। এইবারে দেখো ধীবর বৃত্তান্ত নাট্যাংশে এখানে যে কথাটি দেওয়া আছে সেটি ভালো করে দেখে নাও। মহর্ষি কর্ণের তপোবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে এলো না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তা টের না পাওয়ায়, অর্থাৎ ঋষি যে এসেছেন তা শকুন্তলা টের পেলেন না, কারণ তিনি স্বামীর চিন্তায় তখন মগ্ন। এবার ঋষি দুর্বাসা কি করলেন, তাতে অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন যে যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে শাপের প্রভাব দূর হবে। দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। মহর্ষি কর্ণ তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতি গৃহে পাঠানোর আয়োজন করলেন। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। অর্থাৎ যেহেতু ঋষি দুর্বাসার অভিশাপ ছিল, সেই অভিশাপও ফলে গেল যে দুষ্মন্ত কিন্তু শকুন্তলাকে চিনতে পারলেন না। এদিকে পথে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার সেই আংটি। শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। এইখান থেকেই শুরু হচ্ছে ধীবর বৃত্তান্ত নাটক। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। দুই রক্ষী বলছে তাড়না করে, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? অর্থাৎ ধীবরকে বলছে। পুরুষটি বলছে ভয় পাওয়ার অভিনয় করে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ করিনি। অর্থাৎ সে বলছে যে আমি চুরি করিনি। প্রথম রক্ষী বলছে, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? অর্থাৎ তাকে অপমানই করা হচ্ছে এখানে। পুরুষটি বলছে, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। এবার দ্বিতীয় রক্ষী বলছে, দেখো বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? এবার শ্যালক বলছে, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। অর্থাৎ বলছে দাঁড়াও, ওকে পরপর সব বলতে দাও, বাধা দিও না। দুই রক্ষী বলছে, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি? এবার পুরুষটি বলছে, আমি জাল, বড়শি ইত্যাদি নানা উপায় মাছ ধরে সংসার চালাই। শ্যালক বলছে হেসে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। পুরুষ বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। এখানে দেখো একটা খুব কঠিন কথা একটা তারা বলছেন যে, যে বৃত্তি নিয়ে, যে কাজ নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি যদি নিন্দনীয় অর্থাৎ ঘৃণ্য হয় তাহলেও কিন্তু তা পরিত্যাগ করা বা ত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ যে ব্রাহ্মণ সে যদি স্বভাবে দয়াপরায়ণও হয়, কিন্তু যজ্ঞের সময় অর্থাৎ পশু বধের সময় কিন্তু তাকে নির্দয় হতেই হয়। শ্যালক বলছে, তারপর তারপর? পুরুষ বলছে, দেখো একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম। শ্যালক বলছে, জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতেই হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। এবার দুই রক্ষী বলছে, তবে তাই হোক, চল রে গাঁট কাটা। অর্থাৎ তাকে ধরে নিয়ে বলল যে চলো, যে এই যা বলছে তা একবার অনুসন্ধান করে দেখা উচিত আমাদের, সুতরাং একে ধরে নিয়ে চলো আমরা রাজবাড়িতেই যাই। দুই রক্ষী তাকে নিয়ে এগোতে থাকলো, সবাই এগিয়ে চললেন। শ্যালক বলছে, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। বলছে যে তুমি এখানে এই চোরটাকে নিয়ে অপেক্ষা করো, আমি এই আংটি কিভাবে পাওয়া গেছে সেই সব কথা মহারাজকে বলে তাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য আদেশ নিয়ে ফিরছি।
দুই রক্ষী বলছে, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। রাজশ্যালক বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী বলছে, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী বলছে, দেখো, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী বলছে, দেখো জানুক, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল। অর্থাৎ বলছে যে তাকে মালা মানে মারার আগে যে মালা পরানো হবে তা গাঁথতে তার হাত নিষ্পিস করছে, জেলেকে দেখিয়ে বলল। এবার জেলে বলছে, পুরুষ আর কি যে জেলে, সে বলছে, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী বলছে তাকিয়ে দেখে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। এবার রাজ শ্যালক প্রবেশ করছে। শ্যালক বলছে, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক বললেন, তা প্রভু যা আদেশ করেন। বলছে, অর্থাৎ রাজশ্যালক বলছেন যে একে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। এবার সূচক বলছে, তা প্রভু যা আদেশ করেন। এবার দ্বিতীয় রক্ষী বলছে, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। জেলের হাতের বাঁধন খুলে দিল। পুরুষ শ্যালককে প্রণাম করে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? শ্যালক বলছে, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। জেলেকে টাকাটি দিলেন। পুরুষ প্রণাম করে গ্রহণ করে, প্রভু অনুগৃহীত হলাম, অর্থাৎ আমি খুব খুশি হলাম বা অনুগৃহীত হলাম। সূচক, এ কি যাতা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। মানে বলছে যে এটা কেমন ধরনের অনুগ্রহ, যেহেতু শুল থেকে নামানো হলো এবং তাকে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। জানক বলছে, হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতে বোঝাই যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। অর্থাৎ যে পরিমাণ তাকে পুরস্কার দেওয়া হয়েছে তা দেখে বোঝাই যাচ্ছে যে আংটিটা রাজার খুব প্রিয় ছিল। এবার শ্যালক বলছে, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবগত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। বলছে যে দামি রত্ন বসানো বলেই যে আংটিটা রাজার কাছে মহামূল্যবান তা আমার মনে হয় না। শ্যালক বলছে যে এটা দেখে নিশ্চয়ই মহারাজের কারুর কথা মনে পড়েছে, অর্থাৎ সেই আংটিটা কিন্তু সেই আংটি যেটি সে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে দিয়েছিলেন এবং ঋষি দুর্বাসার কথা অনুযায়ী সেই আংটিটা দেখেই কিন্তু তার শকুন্তলার কথা মনে পড়ার কথা।
বলছে যে এই আংটিটা দেখে রাজার স্বভাবগত গম্ভীর হলেও কিছুক্ষণ বিহ্বলভাবে চেয়ে রয়েছিলেন। এবার সূচক বলছে, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানুক বলছে, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন, জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন। পুরুষ জেলে এবার বলছে, দেখো মহাশয়, এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। জানুক বলছে, এটা তুমি ঠিকই বলেছ। এবার শ্যালক বলছে, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট বন্ধু হলে। বলছে বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। বলছে শ্যালক তাকে বললেন যে তাহলে তুমি আজকের থেকে আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলেন। এখানে দেখো সারসংক্ষেপে আমি তোমাদের যতটুকু বুঝাতে পারছি, দেখো বিশিষ্ট ধ্রুপদী সংস্কৃত কবি কালিদাসের নাটক অভিজ্ঞানম শকুন্তলম নামক সংস্কৃত কাব্যগ্রন্থের একটা ছোট্ট অংশ এখানে নাট্যকারে অন্তর্গত করা হয়েছে। এটির তর্জমা করেছেন দেখো সত্যনারায়ণ চক্রবর্তী। নাট্যাংশটি ধীবর মাছের পেট থেকে আংটি পেয়ে বাজারে বিক্রি করতে যাওয়ার সময় রাজার শ্যালক দুই রক্ষী সহ তাকে গ্রেপ্তার করে। হাত বেঁধে নিয়ে যাওয়ার সময় থেকে এই নাটকটি শুরু হয়েছে। রাজার শ্যালক রাজপ্রাসাদের বাইরে ধীবরকে দাঁড় করিয়ে রেখে রাজাকে আংটিটি দেখাতে নিয়ে যান এবং ফিরে এসে রাজার প্রতিক্রিয়া জানান। রাজার শ্যালক বলেন যে ধীবরের সব কথাই সত্য এবং আংটিটি দেখে রাজার কোনো প্রিয়জনের কথা মনে পড়ে গেছে। রাজা খুশি হয়ে ধীবরকে পরিতোষক অর্থাৎ যে পরিমাণ আর কি পুরস্কার হয় তা প্রদান করেছেন। পরিতোষকের পরিমাণ দেখে দুই রক্ষী কিন্তু এখানে আবার হিংসায় অর্থাৎ ঈর্ষান্বিত হচ্ছেন এবং ধীবর তার প্রাপ্ত অর্থের অর্ধভাগ তাদের প্রদান করলেন এবং রাজার শ্যালকের বন্ধুত্ব লাভ করলেন। আশা করি তোমরা প্রত্যেকে ধীবর বৃত্তান্ত নাটকটি বুঝতে পেরেছ। ধীবর বৃত্তান্ত নাটকের কিছু প্রশ্ন আমি পরে ভিডিওতে করিয়ে দেবো, তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.